তো বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি হুগলি জেলাতে, আর যেখানে এসে গেছি কিন্তু আজকে নতুন একটা ক্যাবিনেট সেন্টারে, যেখানে তোমায় দেখানোর চেষ্টা করবো এই মুহূর্তে ক্যাবিনেট সেন্টারে কী কী কাজগুলো চলছে, বাদ বাকি কতগুলো কি মাল বানানো হয়ে রয়েছে আর কতগুলো মাল বেরিয়ে যাওয়ার আজকে কথা রয়েছে। তো ওগুলো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো, বাদ বাকি নাম্বার দিয়ে দেবো। তো তোমরা যারা যারা চাও কিংবা এই তোমার হুগলি জেলা থেকেই বলো, বাইরে মেদিনীপুর থেকেই বলো, যেখান থেকে বলো তোমরা দেখছো, তোমরা চাইলে যে কোনো জিনিস কিন্তু এখান থেকে বানিয়ে নিয়ে যেতে পারো। তো সাউন্ড সিস্টেমের প্রত্যেকটা জিনিস কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি, চলো দেখতে থাকো দাদার দোকানে কী কী কাজগুলো হচ্ছে। তো এখানে রয়েছে কিন্তু দাদার সাইডেই রয়েছে একদম ক্যাবিনেট সেন্টার, তোমার দেখিয়ে দেবো। আর এটা হচ্ছে কিন্তু দাদার একদম মানে গোডাউন যাকে বলে, আর গোডাউনের মধ্যে কী কী জিনিসগুলো রয়েছে সেটা তোমাদের একটু দেখানোর অবশ্যই চেষ্টা করবো। তো এটা হচ্ছে কিন্তু মেন গোডাউন, আর তোমাদের একটু ডিটেলসটা জানিয়ে দিই আর মোবাইল নাম্বারটা তোমাদের একটু বলে দিই, তাহলে বুঝতে পারবে। তো এটা হচ্ছে কিন্তু তোমাদের দেখিয়ে দিচ্ছি RK cabinet centre, মানে Radhakrishna cabinet centre and Samanta equaliser setting. তো এখানে লেখাই রয়েছে, দেখতেই পাচ্ছ। বাদ বাকি পুরো ব্যানারে একদম সমস্ত কিছু লেখা আছে যে কী কী জিনিস পাওয়া যায়। তোমরা এখন বুঝতে পারছো যে সাউন্ড সিস্টেমের নতুন নতুন কত আপডেট হয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে পেয়ে যাবে। মানে এখন প্রত্যেকটা ক্যাবিনেট সেন্টারে কিন্তু সবাই চেঞ্জেস করেছে, সবাই কিন্তু বিভিন্ন রকমের জিনিস বানানোর চেষ্টা করে। সে একদম পপ বেস থেকে শুরু করে এল এ মনিটর পর্যন্ত প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবে। তো দাদার নাম হচ্ছে কিন্তু কৌশিক সেঠ, এখানে লেখা হয়েছে, আর রাউতখানা শনিতলা খানাকুল হুগলি এখানে রয়েছে। আর দাদার মোবাইল নাম্বারটা এখানে দেখতেই পাচ্ছ। বাদবাকি কিন্তু একদম স্পিকার, অ্যাম্পলিফায়ার যে কোনো জিনিস তোমরা এখান থেকে কিন্তু পেয়ে যাবে। তো চলো এখানে পুরো ডিটেলস তোমরা দেখে নিয়েছো কী কী জিনিসগুলো পাওয়া যায়। এবার তোমাদের একটু দেখানোর চেষ্টা করবো, কারখানায় নিয়ে যাবো, তার আগে তোমাদের দেখাচ্ছি একটু, মানে এটা হচ্ছে গোডাউনটা দাদার গোডাউনের ভেতরে কী কী জিনিসগুলো রয়েছে কিংবা পাওয়া যায় সেটা তোমাদের দেখিয়ে দিই। তো তোমরা চাইলে কিন্তু প্রত্যেকটা জিনিস পাবে সাউন্ড সিস্টেমে। এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি, এগুলো এখানে রয়েছে কিন্তু দুটো মিড, আর এখানে দুটো মিডের এই মুহূর্তে কিন্তু কাজ চলছে, মানে আজকে কিন্তু এটা রাত্রিবেলা বেরিয়ে যাবে বলে। তো এখন কিন্তু উপরে যে বাটনগুলো সেগুলো কিন্তু লাগানোর কাজ চলছে। তো এটা কিন্তু এটা তোমায় দেখিয়ে দিই থ্রির মিড, তো উপরে নিচে কিন্তু দুখানা স্পিকার আর উপরে একটা স্পিকার লাগানো হবে। থ্রির মিড হয়েছে একটা দুটো, আর এখানে হচ্ছে দুটো। তোমাদের একটু দেখিয়ে দিই, কাভারগুলো কিন্তু একটু আলাদা রকমের রয়েছে, যেটা কিন্তু খুব সুন্দর লাগলো। আর এখানে রয়েছে তোমাদের পরপর দেখি অনেকগুলো বক্স রয়েছে, যেগুলো কিন্তু তোমাদের দেখাচ্ছি। এগুলো হচ্ছে কিন্তু পুরোনো বক্স, যেগুলো একদম রিপেয়ার করে, আর এগুলো হচ্ছে পুরোনো দামে বেরিয়ে যাবে। তো এখানে কিন্তু দুখানা রয়েছে, এগুলো হচ্ছে আঠেরো ইঞ্চির বেস, এগুলো কিন্তু আঠেরো ইঞ্চি তোমার স্পিকার লাগানো হবে। এখানে একটা রয়েছে, এখানে আরেকটা রয়েছে। এই দুটো হচ্ছে কিন্তু পুরোনো, দেখে তোমরা অবশ্য বুঝতেও পারছো। তো এগুলো কিন্তু হ্যান্ডেল লাগানোর কাজ বাকি আছে, তারপর কিন্তু কাভার লাগানো হবে। আর এই পাশটার দিকে তোমাদের দেখিয়ে, এই পাশে রয়েছে কিন্তু থ্রির থ্রির মিড, পরপর তোমাদের দেখিয়ে দিচ্ছি। এগুলো পনেরো ইঞ্চি সব স্পিকার লাগানো হবে। একদম কিন্তু সাইডে যে তোমার বর্ডার দিয়েছে এটা কিন্তু হলুদ কালারের দিয়েছে, আর এখানটা সাইডটা রয়েছে কিন্তু ব্ল্যাক কালারের। আর একদম তোমরা দেখে নাও যে কালারটা কত সুন্দরভাবে দিয়েছে, একদম ব্লু কালার দিয়ে করেছে। উপরে কিন্তু গোল হাইট লাগানো হবে, তার জন্য সেরকমভাবে কাটিং করা রয়েছে। আর এখানে তিনটে স্পিকার পরপর লাগানো হবে, নিচে টার্সিয়ার স্টাইলে আর ওপরটা কিন্তু নর্মাল স্টাইলে লাগানো হবে। তো এরকম কিন্তু পরপর রয়েছে এখানে একটা দুটো তিনটে চারটে, তো চারটে রয়েছে কিন্তু তোমার থ্রির মিড। আর ওখানে দেখালাম চারটে, ওই চারটে একদম রেডি হয়ে গেছে। তো ওই দাদা রয়েছে, দাদা কিন্তু এখানে একদম রেডি করছে, ওই চারটে মাল বেরিয়ে যাবে। আর এখানে রয়েছে অনেকগুলো বক্স, যেগুলো তোমাদের ঢাকনাটা খুলে দিই তারপর দেখাচ্ছি।
আর এইখানে রয়েছে কিন্তু তোমার দেখিয়ে দিই, এখানে রয়েছে কিন্তু তোমার টু এর পপ বেস, যেগুলো কিন্তু আঠারো ইঞ্চি স্পিকার লাগানো হবে। এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, দুটো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এগুলো কিন্তু বেরিয়ে যাবে। আর দাদাকে একটু জিজ্ঞাসা করবো কী কী নামগুলো, তাহলে একটু বলে দেবে, আর বললে হয়তো তোমরা বুঝতে পারবে জিনিসটা যে কোথায় যাবে কিংবা কোথাকার মাল এটা। আর একদম কিন্তু পুরো রেডি করে রেখেছে, রেডি করে একদম বেরিয়ে যাওয়ার মতো করে রেখেছে। উপরে তোমার দেখিয়ে দিচ্ছি কাভার, একদম কাভার টাভার দিয়ে পুরো রেডি হয়েছে। স্ট্যাপলার তো পরপর দেখতেই পাচ্ছ। আর সামনে তোমার দেখিয়ে দিই হ্যান্ডেল লাগিয়ে, হ্যান্ডেল কিন্তু কাভার করে দিয়েছে দাদা একদম, আর কালার করে দিয়েছে, কালার দিয়ে পুরো একদম কিন্তু ঢেকে দিয়েছে। তো এখানে দুখানা রয়েছে। আর এটা এটা বারো ইঞ্চি পপ বেস না, বারো ইঞ্চি পপ বেস কিন্তু করে রয়েছে একটা, এক পিসই রয়েছে, এরকম কি এক পিসও রয়েছে?
হুম, একটাই অর্ডার আছে।
আচ্ছা, তার সঙ্গে একটু কথা বলবো, দাদা আছে এখানে। আর দাদা এখানে কৌশিক রয়েছে, কৌশিক দা ধরো এটা।
হ্যাঁ, মোটামুটি কেটে যাচ্ছে।
কেমন কি আছে বলো দাদা? আচ্ছা, যাই হোক, এই দাদার হচ্ছে কিন্তু পুরো এখানে কারখানা বলো, সেন্টার বলো,
ক্যাবিনেট সেন্টারটা রাস্তার দাঁড়িয়ে আছে, গোডাউন নেওয়া হয়েছে।
সেটা হ্যাঁ সেটা একটু দেখিয়ে দেবো।
হ্যাঁ,
আচ্ছা, তার সঙ্গে বলো যে এখানে কোন মালটা কোথায় বেরিয়ে যাবে, কি না,
এই মালগুলো এই মালগুলো নতুন রেডি হয়েছে, এগুলো বর্ধমান যাবে। সুপার কিং সাউন্ড আছে মেমারি, নতুন মাল রেডি হয়েছে। ওই দাদার এই পুরনো মাল দুটো, এই সোজা মাল ছিল, এগুলোকে আরসিএফ করে দেওয়া হয়েছে, প্রোগ্রাম করবেন বলে।
আচ্ছা, কি নামটা আছে একটু নামটা বলো।
এই দাদার নাম আছে মিরাজ ভাই।
তো আর এখানে একটু কোথায়?
আর এইগুলো যাবে আমাদের খানাকুলের ঠিক গড়ের ঘাটে মালটা যাবে, রায় সাউন্ড।
আচ্ছা, হুম, আচ্ছা, তো এখানে ক পিস আছে? চার পিস না
এখানে চার পিস আছে, আর ওনারই দুটো টু মিট আছে আর সি মডেলের, ওনার জামাটা ছিঁড়ে গেছিলো আর বাটাম ফাটামগুলো একটু খারাপ হয়ে গেছিলো, এগুলো সব রিপেয়ারিং হয়ে গেছে।
রিপেয়ার করা হচ্ছে, তাই তো? তো মোটামুটি এখানে রয়েছে, বাদ বাকি অনেক কিন্তু পুরোনো মাল রয়েছে যেগুলো।
পুরোনো মাল আছে, এগুলো সব দুর্গা পুজোর পর এগুলো বেরোবে, কালী পুজোতে সব রিপেয়ারিং হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখানে যেগুলো আছে তোমাদের সব দেখানোর চেষ্টা করলাম। তো মোটামুটি দাদার নাম্বার দিয়ে দেবো, তোমরা চাইলে দাদার সঙ্গে যোগাযোগ করতে পারো। দাদা একটু কেবিনেট সেন্টারটা ঘুরে দেখাবো যেখানে মেন কাজটা হয় সেখানে।
হ্যাঁ অবশ্যই, দুটো থ্রি মিনিট আছে,
আচ্ছা, এখানে দেখিয়ে দাও, ওগুলো থ্রি মিনিট দুখানা রয়েছে এখানে।
বারো ইঞ্চের থ্রি মিনিট।
আচ্ছা, তো এখানে বারো ইঞ্চি কিন্তু থ্রি মিনিট রয়েছে, তিনটে করে স্পিকার লাগানো যাবে। তো যাই হোক, মোটামুটি দাদা কাজটা করছে, কাজটা সেরে নিক, এক্ষুনি কারখানাকে যাবো, সেখানে গিয়ে দেখবো তো কীভাবে কী কাজগুলো হচ্ছে সেগুলো তোমাদের সাথে কিন্তু শেয়ার করার চেষ্টা করবো। তো মোটামুটি দাদার কিন্তু এখানে প্লাই বলো বাটাম বলো এখানে পরপর একদম কিন্তু সাজানো রয়েছে। তো বাটামগুলো এখান থেকে নেওয়া হয়, আর এভাবে কাটিং করে কিন্তু দাদারা এখানে যেভাবে দেখতেই পাচ্ছ যে বাটামগুলো লাগাচ্ছে, এভাবে কিন্তু লাগিয়ে দেয়। কারখানার মধ্যে কিন্তু এখন কাজগুলো চলছে, আর মেন যে কারখানাটা রয়েছে সেটা কিন্তু একদম পাশেই রয়েছে, মানে এখান থেকে হয়তো কি বলবো আর দশ পা হাঁটলেই সামনেই রয়েছে। সেখানে তোমাদের দেখাচ্ছি যেখানে মেন কাজগুলো হয়। তারপর এখানকে আসে, এখানে পালিশ বলো কিংবা যেগুলোর কালার করা বলো সেগুলো হয়, কিংবা বাটাম লাগানো, সেই কাজগুলো কিন্তু এখানে কমপ্লিট করা হয়। তারপর এখান থেকে একদম ডাইরেক্ট দেখতেই পাচ্ছ মেন রোড রয়েছে সামনে, এখান থেকে কিন্তু পুরো গাড়ি লোড হয়ে মাল বেরিয়ে যায়। তো এভাবেই কিন্তু তাদের এখানে কাজগুলো হয়। তো তোমরা যারা যারা চাও অবশ্যই কিন্তু এখান থেকে অর্ডার দিয়ে মাল নিয়ে যেতে পারো। চলো কারখানাকে যাই, মেন যেখানে বানানো হয় সেখানে তোমাদের কি কাজগুলো হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কিন্তু দাদার মেন কারখানাটা, এখানে কিন্তু মেন কাজগুলো হয়। তো ওখানে একটা দেখেছিলাম ব্যানার একদম রাস্তার ধারে, তো ওইখানটায় তোমার দেখালাম এক্ষুনি। আর এক্ষুনি কিন্তু এখানকে চলে এসেছি, মানে সামনেই জাস্ট একদম এখানে একটা ব্যানার রয়েছে, আর এখানটায় মেন হচ্ছে তার কাজগুলো হয়। তো উপরে কিন্তু লেখা রয়েছে দেখো রাধাকৃষ্ণ, মানে R K cabinet centre and Samanta equaliser setting. তো এখানে কিন্তু লেখা রয়েছে, দাদার নামও এখানে লেখা রয়েছে। এটা হচ্ছে মেন কিন্তু কারখানা, এখানে মেন কাজগুলো হয়। ব্যানারটা যেমন দেখালাম, আর বক্সগুলো দেখানোর চেষ্টা করো কী কী বানানো হচ্ছে এই মুহূর্তে। তো এখানে কিন্তু দাদা দেখতে পাচ্ছি একদম ফোর ডি বক্স বানানো হচ্ছে, কত পিস হচ্ছে একটু জিজ্ঞাসা করে বুঝতে পারবো। তো ওগুলো কিন্তু পনেরো ইঞ্চি স্পিকার লাগানো হয় ফোর ডি বক্স আরসিএফ স্টাইলে। তো একদম দেখতে পাচ্ছ যে বর্ডারের যে কালারটা সেটা কিন্তু গোলাপি কালার করা রয়েছে, আর ভেতরটা কিন্তু তোমার ব্লু কালার দিয়ে করা রয়েছে। বাদ বাকি কাজ অনেক বাকি রয়েছে, যেমন ধরো পুট্টি করার কাজ রয়েছে, তারপরে ধরো কালার করা হবে, তারপরে এতে কাভার লাগানো হবে, হ্যান্ডেল লাগানোর যে কাজগুলো হয় সেগুলো বাকি রয়েছে। তো একদম কিন্তু গ্রুপ কাটা রয়েছে, এখানে পরে কিন্তু হ্যান্ডেল লাগানো হবে। তো মোটামুটি এখানে এরকম ফোর ডি বক্স, দাদা ক পিস হচ্ছে এরকম চার পিস, এটা আট পিস, তাই তো? এরকম আট পিস হচ্ছে। তো মোটামুটি ক পিস বানানো হয়েছে? তিন পিস, চার পিস বানানো হয়ে গেছে। তো এখানে পরপর বক্সগুলো রয়েছে, তো এখানে হচ্ছে কিন্তু বানানো রয়েছে। আর বাদবাকি আরও দেখিয়ে দিচ্ছি পরপর, এগুলো কিন্তু সবগুলোই ফোর ডি বক্স রয়েছে। তো আরও রয়েছে এখানে। আর তার সঙ্গে একটা তোমাদের জিনিস দেখিয়ে দিই, তো এখানে রয়েছে কিন্তু সিঙ্গেল বক্স রয়েছে, মানে সিঙ্গেল পপ বক্স রয়েছে, যেটা একটা হয়তো সোজা করে দাঁড় করানো রয়েছে, দেখে বুঝতে পারছো যে উপরে কিন্তু স্পিকার লাগানো হবে এরকম জায়গাতে। তোমরা জানো অবশ্যই পপ বক্স এরকম লাগানো হয়। তো মোটামুটি একদম কিন্তু দাদা এটা কাজ অনেকটাই কমপ্লিট করে দিয়েছে। তো একদম ভেতরে বাফেল লাগানোর জন্য করে দিয়েছে। বাদ বাকি এই সামনের দিকটা তোমায় দেখিয়ে দিই, লম্বাটা কতটা দেখলেই বুঝতে পারবে, অনেকটাই কিন্তু বেশ লম্বা করে রয়েছে। আর রেজাল্ট অবশ্যই কিন্তু তোমরা দেখলেই বুঝতে পারছো যে সেই দমদার হবে, কারণ কাজটা সেরকমভাবে বানানো হয়েছে। তো এইরকম দাদা কপিস হচ্ছে সিঙ্গেল পপ বক্স যদি একটু বলতে, চার পিস। তো এখানে একটা, এখানে একটা, এইটা একটা, তিনটে হলো, আর একটা এখানে রয়েছে। তো এখানে একটা রয়েছে চার পিস। তো টোটাল চার পিস তোমাদের দেখিয়ে দিলাম। তো চার পিস কিন্তু পরপর কাজ চলছে। তো এগুলো সেম কাজ একদম সবগুলো কিন্তু কমপ্লিট করে বাটন বাটন লাগিয়ে একদম রেডি করে রেখেছে। এরপরের যেগুলো কাজ রয়েছে সেগুলো হয়তো পরপর হতে থাকবে। তো এরকম হচ্ছে কিন্তু কাজ, পরপর চারটে হয়েছে বক্স, আর ওখানে আটটা রয়েছে, তার মধ্যে তিনটে এখানে দেখতে পাচ্ছি, আর বাকিগুলো কোথায় আছে হয়তো রয়েছে সাইডে কিংবা ভেতরে রয়েছে, তোমায় দেখানোর চেষ্টা করবো। আচ্ছা দেখিয়ে দিচ্ছি। তো এক দাদা কিন্তু এখানে এই মুহূর্তে কাজ করছে, তো কাজ করতে করতে তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী আছে তোমাদের ভিতরে একটু দেখানোর চেষ্টা করছি। দাদার কিন্তু এখানে যন্ত্রপাতি এখানে রাখার জায়গা, তার সঙ্গে যে কালার টালারগুলো আছে সেগুলো কিন্তু সব এখানে পরপর এরকমভাবে রাখা রয়েছে। মানে বুঝতেই পারছো যে কাজের জিনিস মানে তো অবশ্য লাগবেই। তো এখান থেকে জিনিস নিয়ে জিনিসপত্র নিয়ে কাজ করে। আর বাদ বাকি এখানে কিন্তু বারো ইঞ্চি একটা পপ বক্স রয়েছে, তার সঙ্গে তোমার বললাম যে প্রত্যেকটা জিনিস পাওয়া যায়। তো স্পিকার টিকার তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ, সে কি ওয়ান থেকে প্রত্যেকটা কোম্পানির কিন্তু এখানে স্পিকার অবশ্যই রয়েইছে। তো দাদা কিন্তু এরকম নিয়ে আসে আর বিক্রি করে। দাদা সব কিছু কোম্পানির কি পাওয়া যায়?
কভারটা হ্যাঁ সমস্ত কম।
আচ্ছা, সব সমস্ত রকমের
এবং কলকাতায় যা রেট পাবে, বাইরেটাতে যা রেট পাবে মোটামুটি একশো থেকে দেড়শো টাকা করে কম পাবে।
কম পাওয়া যায়, তাই তো? তো যাই হোক, মোটামুটি দাদা প্রত্যেকটা জিনিস যেমন স্পিকার থেকে অ্যাম্পলিফায়ার, তার সঙ্গে টুইটার বলো, সব কিছু জিনিস কিন্তু দাদার কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর তার সঙ্গে একটা কথা যেটা দাদা বললো সেটা হচ্ছে কিন্তু কাভার, এই কাভারও কিন্তু দাদার কাছে পেয়ে যাবে। তো যাদের কাভারের দরকার আছে তারাও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারো, তো দাদার কাছ থেকে কিন্তু এরকম কাভারও পেয়ে যাবে। তো স্পিকার এখান দাদা কিন্তু প্রচুর পরিমাণে স্টক করে রেখেছে, যেগুলো তার দরকার কিংবা এখান থেকে নিয়ে এসে ব্যবহার করতে পারে। ফোর ডি বলেছিলাম, বাইরে তিনটা দেখিয়েছিলাম, এখানে আরও একটা দেখিয়ে দিচ্ছি। আর এখানে তার প্লাই ফ্লাই সব স্টক করা রয়েছে। তো এরকমভাবে কিন্তু কাজগুলো তারা পরপর করছে। এরকম আট পিস বানানো হবে, তার মধ্যে কিন্তু চারটে বানানো হয়ে গেছে বললেই হয়। আর এটার কিন্তু অনেকটা কাজ হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ বাইরে যেরকমভাবে রয়েছে। আর প্লাইগুলো এখানে তোমাদের দেখাচ্ছি। চলো রুমের মধ্যে কিন্তু আরও মানে জায়গাগুলো একটু ছোটো ছোটো, তার জন্য কিন্তু রাখতে তাদের একটু অসুবিধা হচ্ছে। এখানে কিন্তু অনেক কাঠ স্টক করে রেখেছে, মানে যেগুলো কিন্তু তাদের কাজের জন্য লাগে। একটা রুমের মধ্যে এসেছি, এখানে কী কী রয়েছে তাকে একটু জিজ্ঞাসা করা, কী কী আর রয়েছে এই রুমটার মধ্যে একটু বলো।
এখানে হাইজ আছে, কাভার আছে, কাভার বিভিন্ন লোকের অর্ডার দেওয়া আছে সেই কাভার, আর নেট আছে, সমস্ত বক্সে যা যে কাজ হয় সেইগুলো নেট আছে, হাতল আছে।
হ্যাঁ, আচ্ছা, হাইস রয়েছে, কাভার রয়েছে, আচ্ছা কাভার রয়েছে, হাইস রয়েছে, যেগুলো কাজে লাগে, হ্যাঁ সেগুলো রয়েছে। আচ্ছা, এগুলো তোমার হচ্ছে সব হাইস টাইসগুলো রয়েছে তো।
হ্যাঁ হ্যাঁ এগুলো সব হাইজ
আচ্ছা, সব হাইস রয়েছে এগুলোর মধ্যে, মানে প্রত্যেকটা দেখতেই পাচ্ছ অবশ্য। তো প্রত্যেকটা কিন্তু ঘরের মধ্যে
এখানে স্টুডিও ওয়ার্ল্ডের ব্র্যান্ড যা চাইবে স্টুডিও ওয়ার্ল্ড কোম্পানির অল ওভার পাবে সব, মেশিন থেকে ইউনিট থেকে সবই পাবে।
আচ্ছা সব কিছু পাওয়া যাবে। তো স্টুডিও স্টুডিও ওয়ার্ল্ডের, তো স্টুডিও ওয়ার্ল্ডের কিন্তু দাদার কাছে প্রত্যেকটা জিনিস পেয়ে যাবে।
হ্যাঁ, স্টুডিও ওয়ার্ল্ডের।
তো রুমের মধ্যে দাদারা কিন্তু পর পর স্টক করে রেখেছে, যেগুলো দরকার হয় একবার অর্ডার আসলে দাদা হয়তো বাইরে থেকে আবার নিয়েও চলে আসে, যেখান থেকে দাদা নিয়ে আসে, তাই তো?
এবার বিভিন্ন দাদাদের মেদিনীপুরে যেমন ওম মিউজিকের, এস অডিওর, সামন্তর, সিকে অডিওর সবারই প্রেসার বোর্ড পেয়ে যাবে।
হুম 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 প্রেসার বোর্ড তার কাছে অ্যাভেলেবেল রয়েছে, তাই তো?
সেখানে যা রেট মোটামুটি সেখান থেকে আমরা যে পয়সা নিয়ে আসি মোটামুটি তারা কিনতে গেলে যা পাবে মোটামুটি দু একশো টাকা হলেও অন্তত কম পাবে।
কমে পাওয়া যায়, তাই তো? তো যাই হোক, দাদারা নিয়ে এসে আজকে দাদা কতদিন ধরে ব্যবসা করছে মোটামুটি?
মোটামুটি মানুষ পরিচিত হিসাবে তিন বছর, আর এমনি কাজ করছি মোটামুটি ছ সাত বছর।
তিন বছর। আচ্ছা, ছ সাত বছর ধরে কাজ করছে। তো যাই হোক, দাদা কিন্তু অনেকদিন ধরেই আমাকে বলেছিল আসার কথা, আসতে পারিনি।
হ্যাঁ দাদা বলো।
তো এসেছি, দাদার গোডাউন দেখলাম আর প্রত্যেকটা জিনিস তোমাদের দেখানোর চেষ্টা করলাম।
হ্যাঁ বলো।
তো একদম তোমাদের প্রত্যেকটা জিনিস হয়তো রুমের মধ্যে একটু আধটু করে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ পাঠিয়ে দাও।
আর এটা হচ্ছে কিন্তু দাদার মেন একদম কারখানা, এখানে মেন কাজগুলো হয়। আর তারপর কিন্তু একদম রাস্তার ধারেই, আর এখান থেকে কিন্তু দাদার একদম কাজ হয়ে বেরিয়ে যায় ডাইরেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।